যাবে যারা আল্লাহ স্মরণ অন্তরে রাখে, যারা জান্নাতে যাবে কেবল তারা। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর স্মরণ যদি সর্বদা অন্তরের ভিতরে থাকে, মিস্টার ইবলিস আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক এই আয়াতে কালিমার সঙ্গে সামঞ্জস্য রেখে ক্ষুদ্র একটা হাদিসের নবী পাঠ করলাম। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الشيطان جاثم على قلب بني آدم। বিশ্বনবী স্পষ্ট বলেন, প্রত্যেকটা আদম সন্তানের কলবের চতুর্দিকে শয়তান ঘাপটি মেরে বসে থাকে, দেখে কখন বান্দা আল্লাহ ভোলা হয়ে যায়, কখন আল্লাহ স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যখনই বান্দা আল্লাহ স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, অমনি ইবলিস তার ইমানের উপরে হামলা করবে। যে কোনো ভাবে প্ররোচনা দিয়ে, ধোকা দিয়ে, বোকা বানিয়ে ইবলিস আপনার ইমানকে ছিনিয়ে নিয়ে চলে যাবে, আপনাকে বেঈমান করে কবরে পাঠাবে। যার কারণে সর্বদা আল্লাহ স্মরণ আমাদের অন্তরে রাখার প্রয়োজন আছে। আল্লাহ স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে মানুষ কিভাবে বেঈমান হয়ে যায়, জাহান্নামী হয়ে যায়, ছোট্ট একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। আল্লাহর এক ওলি, বড় দরবেশ বান্দা, তাফসীর আনোয়ারুল কোরআন থেকে বলছি, আল্লাহর এক দরবেশ বান্দা ধর্মশাস্ত্রে যেমন অগাধ জ্ঞান অর্জন করেছিলেন, চিকিৎসা শাস্ত্রেও তার যথেষ্ট এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা ছিল। যেমন ধর্মগুরু তেমন চিকিৎসা শাস্ত্রের ডক্টর। রোগে পেড়ে বিমারে মানুষ যখন জর্জরিত হয়, সকলেই তার দ্বারস্থ হয়। যার ঝাড়ফুঁকের প্রয়োজন তাকে ঝাড়ফুঁক দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়, যার ট্যাবলেট ইঞ্জেকশনের প্রয়োজন তাকে ট্যাবলেট ইঞ্জেকশন দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। একই লোকের কাছে দুই রকম পরিষেবা। কাজেই রাতারাতি তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে চতুর্দিক। তামাম এলাকার মানুষ রোগে পীড়ে বিমারে যখনই জর্জরিত হতেন, অমনি তার দ্বারস্থ হতেন, তার কাছে ছুটে যেতেন। তামাম এলাকার মানুষ তাকে বড় দরবেশ নামে চিনতেন, বড় খোদা ভীরুওয়ালা আল্লাহ ওয়ালা নামে চিনতেন। কোন একদিন আল্লাহর ওই দরবেশের কাছে এক সুন্দরী মহিলা, সুন্দরী এক মেয়েকে নিয়ে আসা হলো ট্রিটমেন্টের জন্য। মেয়েটা দেখতে অপরূপ, কিন্তু দুর্ভাগ্য পাগলি, ম্যাট। তার পরিবারের লোকজন দরবেশের কাছে এনে বললেন, আল্লাহর বান্দা, ও আল্লাহ দরবেশ বান্দা, আমাদের এই মেয়েটাকে একটু ট্রিটমেন্ট করুন। মেয়েটা দেখতে অপরূপা, কিন্তু দুর্ভাগ্য তার তার কাটা।
পাগলি উপযুক্ত হয়েছে, বিয়ের বয়স হয়েছে, বিয়ে দেওয়া লাগবে, কিন্তু দেখতে হাজারো সুন্দরী হলেও পাগলি মেয়েকে তো কেউ বিয়ে করবে না। শুনেছি আপনি বড় ট্রিটমেন্টার, আপনি বড় আল্লাহর দরবেশ বান্দা, আপনি বড় আল্লাহর ওলি মানুষ, কাজে ইনফরমেশন পেয়ে আপনার কাছে এনেছি, মেহেরবানি করে আমাদের মেয়েটার একটু ট্রিটমেন্ট করুন। দরবেশ বান্দা মেয়েটাকে দীর্ঘক্ষণ দেখবার পর মেয়ের পরিবারের লোকজনকে লক্ষ্য করে বলল, দেখুন এই মেয়েকে সামান্য কয়েক ঘন্টার জন্য ট্রিটমেন্ট করে কোনো লাভ নাই, বরং কন্টিনিউ কয়েকদিন যাবৎ যদি তার ট্রিটমেন্ট করা হয় তাহলে আল্লাহ চাইলে সে সুস্থতা লাভ করতে পারে, তার পূর্বে নয়। সামান্য কিছু সময় ট্রিটমেন্ট করে তার কোনো ফায়দা হবে না, এর যা সমস্যা কন্টিনিউ কয়েকদিন যাবৎ ট্রিটমেন্ট করতে হবে। মেয়ের পরিবারের লোকজন বললেন ঠিক আছে, তাহলে তাকে আপনার কাছে অ্যাডমিশন করে রেখে গেলাম, ভর্তি করে রেখে গেলাম, আপনি ইচ্ছা মতন তাকে ট্রিটমেন্ট করুন, যে কোনো মূল্যে মেয়েকে সুস্থ করে দিন, কারণ মেয়ে উপযুক্ত হয়েছে, বড় হয়েছে, বিয়ে দেওয়া লাগবে। হাজারো সুন্দরী হলেও পাগলি মেয়েকে কেউ বিয়ে করবে না, ট্রিটমেন্ট করুন, মেয়ে যদি সুস্থতা লাভ করে তাহলে তাকে বিয়ে দেব। ও মুসলমান ভাইরা, পাগলিকে একাকী ট্রিটমেন্ট করে দরবেশ। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। প্রত্যেকটা নারীর প্রতি পুরুষদের অন্তরে আকর্ষণ দিয়েছেন কে?
আল্লাহ।
একটু উচ্চ আওয়াজে বলেন কে? প্রত্যেকটা নারীর প্রতি পুরুষ জাতির অন্তরে আকর্ষণ তৈরি করে দিয়েছেন আল্লাহ। নারীর প্রতি পুরুষের, পুরুষের প্রতি নারীর এই আকর্ষণ আল্লাহ হতে অন্য কারোর কৃতিত্ব এখানে নাই। আপনি ভালো করে পরীক্ষা করে দেখবেন, আপনার যদি একটা ছেলে এবং একটা মেয়ে থাকে, ছেলেটা সর্বদা আপনার বাড়ির হোম মিনিস্টার, অর্থাৎ আপনার বিবিকে ভালোবাসবে, আর মেয়েটা সর্বদা আপনাকে বেশি ভালোবাসবে, আপনাকে বেশি পেয়ার করবে। কথাই বলে মেয়েরা হয় বাবা পেয়ারি, আর ছেলেরা হয় মা পেয়ারি। অন্তত পক্ষে আনো বিবি আসবে না যতদিন ততদিন। আনো বিবি বোঝেন? আনো বিবি বোঝেন আপনারা? আনো বিবি ওই সব সময় অর্ডার করে এটা আনো ওটা আনো, সেই তাকে বলে আনো বিবি।
বুঝলেন? লিপস্টিক আনো, ফেয়ার অ্যান্ড লাভলি আনো, ব্লাউজ আনো, শাড়ি আনো, ছেলের দুধ আনো, এটা সেটা সবসময় আনার জন্যে শুধু বলতে থাকে। ওই জন্য তাদেরকে বলা হয় আনো বিবি। তো আনো বিবি যাত্রা নাই, যত সময় আনো বিবি না আসেন তত সময় অন্তত ছেলেরা মাকে জাহান প্রাণ দিয়ে ভালোবাসে। যখন তার প্রাইম মিনিস্টার চলে এসে যায়, আর মা ভালো লাগে না, মা তখন বুড়ি হয়ে যায়, বাবা তখন বুড়া হয়ে যায়। অবশ্য আসামের যুবকদের কাছে নয়, কলিকাতার যুবকদের কাছে আল্লাহ হতে আকর্ষণ দেওয়া হয়েছে নারীর প্রতি পুরুষের এবং পুরুষের প্রতি নারীর। কন্টিনিউ দরবেশ সুন্দরী মেয়েকে ট্রিটমেন্ট করতে করতে শয়তান ওয়াসওয়াসা দিয়ে ওই নারীর রূপ লাবণ্যের প্রতি আকর্ষিত হয়ে হঠাৎ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মেয়েটার সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ। জেনা কয়েকবার করবার কারণে মেয়েটা অলরেডি গর্ভবতী। যখনই মেয়েটা গর্ভবতী হয়ে গেল, মিস্টার ইবলিসের পর সশরীরে এসে হাজির। ও আল্লাহ দরবেশ বান্দা, কামটা করলেন কি? বলে কেন, কি হয়েছে? আপনার মতো একজন খোদাভীরু মানুষ, আপনার মতো একজন আল্লাহওয়ালা মানুষ এক কুমারী মেয়েকে গর্ভবতী করে দিয়েছেন। এ নিউজ যদি বাইরে প্রকাশ হয়ে যায় আপনার পরিণতি কি হবে জানেন? স্বাভাবিক। তামাম এলাকার মানুষ যাকে এক বাক্যে দরবেশ নামে জানে, বড় খোদা ভীরু নামে চিনি, বড় আল্লাহওয়ালা নামে চেনেন, তার দ্বারাই কুমারী মেয়ে যদি গর্ভবতী হয়, এ সংবাদ যদি এলাকার মানুষ শুনে যায়, কেউ তো তাকে আর মানবে না, কেউ আর তার দ্বারস্থ হবে না। রোগে পীড়ে বিপদে চিন্তায় টেনশনে কাঁপতে লাগলো, হায় কি সর্বনাশ করলাম আমি, আমার এই বিশাল সাধনা ফল সব ধুলোয় মিশিয়ে গেল, কেউ আর আমার কাছে আসবে না। বরং মানুষ যখন জানতে পেরে যাবে আমার দ্বারা একটা কুমারী মেয়ে গর্ভবতী হয়েছে, নিশ্চয়ই মানুষ আমাকে ছাড়বে না, আমার চামড়া তুলে আমড়া গাছে তুলে দেবে। চিন্তায় প্রেশানে থরথর করে কাঁপতে লাগলো। এমন সময় ইবলিস দরবেশকে ডেকে বলল, নো প্রবলেম, কোনো ভয় নাই বন্ধু, আমি থাকতে তোমার কোনো টেনশন নাই। দরবেশ বলে, তার মানে কুমারী মেয়ে গর্ভবতী, তাও আমার দ্বারা নিশ্চয়ই মানুষ আমাকে ছাড়বে না।
ইবলিশ বলে, কোনো ভয় নাই বন্ধু, তবে শর্ত হলো আমি যে ফতোয়াগুলা দেব সে ফতোয়াগুলা তোমার শোনা লাগবে। দরবেশ ইবলিশকে লক্ষ্য করে বলে, আমার ধর্মের ভাই, মায়ের পেটের ভাই না হলেও আমার ধর্মের ভাই, দোহাই লাগে তোমার, কি করা লাগবে বলো, এই যাত্রায় আমারে বাঁচাও, কি করা লাগবে বলো, যা বলবা তাই শুনবো, তবে এই যাত্রা আমাকে বাঁচাও। সুযোগ বুঝে ইবলিশ একবার ফতোয়াবাজি শুরু করল। ইমিডিয়েটলি আপনার কাজ হলো ওই মেয়েটাকে মার্ডার করা। যদি মার্ডার না করেন, যেহেতু মেয়েটা গর্ভবতী, যতদিন যাবে তার পেটের বাচ্চাটা বড় হবে, বাচ্চাটা যত বড় হবে পেটটা তত ফুলে উঠবে, সমাজের মানুষ জেনে যাবে কুমারী মেয়ে গর্ভবতী। তোর গর্ভের সন্তানের বাবাকে এ প্রশ্ন যখন তারে করবি, নিশ্চয়ই সে বলে যাবে আমার সঙ্গে দরবেশ আমাকে নিয়ে অপব্যবহার করেছে, যার কারণে আমি গর্ভবতী। নিশ্চয়ই সমাজের মানুষ তখন তোমাকে ছাড়বে না। কাজেই ইমিডিয়েটলি মেয়েটাকে হত্যা করো, তবে সাবধান, একাকী হত্যা করো, কেউ যেন দেখতে না পায়। তোমার চেম্বারের দরজা বন্ধ করে দাঁড়াও, তবে সাবধান, মেয়েটাকে মারার পর সাধারণ কোনো গোরস্থানে দাফন করো না, কারণ এমন একজন এমন একটা সুস্থ স্বাভাবিক মেয়েকে যদি হত্যা করো, এলাকার মানুষ এলাকার মানুষ জিজ্ঞাসা করবে কিভাবে মরল, তদন্ত করবে, তদন্তে যদি ধরা পড়ে যায় তুমি ফেসে যাবে। কাজেই তাকে এভাবে সাধারণ কোনো গোরস্থানে দাফন না করে তাকে তোমার চেম্বারের ভিতরে হত্যা করে নিজে হাতে মাটি খুঁড়ে চেম্বারের ভিতরেই তাকে পুঁতে দিয়ে দাও। সমাজের কোন মানুষ দেখতে পাবে না, জানতে পারবে না, তুমি বেউজ্জুতের হাত থেকে রেহাই পাবে। যুক্তিটা দিল কে? গভীর মনোযোগ।
ইবলিশ।
এমন করে যখন যুক্তি খাড়া করল, দরবেশ মনে মনে ভাবল কথার ভিতরে লজিক আছে, যত সময় পেরিয়ে যাবে মেয়ের গর্ভে সন্তান তত বড় হয়ে যাবে, সন্তান যত বড় হবে পেটটা ফুলে উঠবে, সমাজের মানুষ জেনে যাবে। যখনই সমাজের মানুষ তার বাবাকে, ওই সন্তানের বাবাকে জানতে চাইবে, নিশ্চয়ই মেয়েটা আমার নাম বলে দেবে, তখনই মা তখনই মানুষ আমার উপরে চড়াও হবে, আমার চামড়া তুলে দেবে। কাজে এই যুক্তিটা ফেলে দেওয়ার নয়, দরজা বন্ধ করে একাকী তারা হত্যা করলো। হত্যা করবার পর কিছুটা গর্ত করে চেম্বারের ভিতরেই তারা পুঁতে দিল।
কয়েকদিন পর পরিবারের লোকজন যখন এসে জানতে চাইল, আল্লাহর মহান ওলি, ও দরবেশ বান্দা আল্লাহর, আমাদের মেয়েটার খবর কি? যখনই মেয়ের খবর জানতে চাইল, দরবেশ তাদেরকে বলল, সে তো কবে মারা গেছে, সে তো কবে মারা গেছে। মারা যাওয়ার পর আমি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে যোগাযোগ করবার, পারলাম না। আপনাদের ভাষায় কি বলে, লক করবার নাকি? মারা যাওয়ার পর চেষ্টা করলাম লক করবার, পারলাম না। এখনকার মতো তখন তো আর টেলিফোন ছিল না, মোবাইল ছিল না। তোমরা না আসার কারণে আমি দেখলাম আমার সম্মুখে একটা মুসলিম মেয়ের লাশ পচে গলে নষ্ট হবে, এই জন্য আমি দায়িত্ব নিয়ে তারে দাফন করে দিয়েছি। মেয়ের পরিবারের লোকজন তাকে ধন্যবাদ জানিয়ে বাড়ি চলে গেলেন। শুক্রিয়া, ধন্যবাদ আপনাকে, আমাদের মেয়ে অথচ তার শেষকৃত্য আপনারা করেছেন, আপনি দায়িত্ব নিয়ে তার কাফন দাফনের ব্যবস্থা করেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। বাড়ি চলে গেল। ওদিকে মিস্টার ইবলিশ আবার মেয়ের পরিবারের লোকজনের কাছে যে জানতে চাইল, ও বাড়ির লোকেরা, তোমাদের যে মেয়েটা কি ট্রিটমেন্টের জন্য দরবেশের কাছে দিয়ে এসেছিলে, সে মেয়েটার খবর কি? পরিবারের লোকজনেরা বললেন, সে তো কবে মারা গেছে। শয়তান বলে, মারা যায় নাই, মারা যায় নাই। বলে তার মানে? দরবেশ নিজেই বলেছে সে মারা গেছে, তুমি বলো মারা যায় নাই, তার তার মানে এটা কি? ইবলিশের পর বলে, তোমাদের মেয়ে মারা যায় না, বরং তাকে হত্যা করা হয়েছে। হত্যার পূর্বে তার সঙ্গে জেনা করা হয়েছে, জেনার কারণে মেয়েটা গর্ভবতী হয়েছে। সমাজের বুকে বেউজ্জুতির ভয়ে দরবেশ নিজে হাতে তার হত্যা করেছে। হত্যা করবার পর সে নিজেই তাকে মাটি চাপা দিয়ে দিয়েছে। ও মুসলমান ভাইরা, এমন কথা যখন ইবলিশ মেয়ের পরিবারের লোকজনদেরকে বলল, পরিবারের লোকজনেরা বললেন, না, সম্ভব নয়, আমরা যতদূর জানি তিনি বড় আল্লাহর ওলি, তিনি বড় দরবেশ বান্দা আল্লাহর, তিনি বড় খোদাভীরু বান্দা আল্লাহর, তিনি এমন কাজ করতে পারেন না, সুতরাং কে তুমি কেন তার বিরুদ্ধে অপপ্রচার করো? ইবলিশের পর তাকিদ সহকারে বলতে লাগলেন, ও মেয়ের বাড়ির লোকেরা, আমার কথা যদি বিশ্বাস না হয় অন্তত পক্ষে তোমরা গিয়ে তোমাদের মেয়ের কবরটা একটু জিয়ারত করে এসো, দেখবে দরবেশ তোমাদেরকে তার কবর দেখাতে পারবে না।
কারণ সে তো গোরস্থানে তাকে দাফন করেনি, বরং তার চেম্বারের ভিতরেই মাটি খুঁড়ে তাকে পুঁতে রেখেছে। আমার কথা বিশ্বাস না হলে তার কাছে চলে যাও, তোমাদের মেয়ের কবরটা কোথায় একটু যেয়ে জেনে এসো। ওদিকে ইনফরমেশন দিল, ওদিকে যুক্তি দিল কে? দরবেশকে মেয়েকে হত্যা করে মাটি খুঁড়ে পুঁতে দেওয়ার যুক্তিটা দিয়েছিল কে? ইবলিস। আবার মেয়ের পরিবারের কাছে ইনফরমেশন পৌঁছে দিল কে? ইবলিস। বিশ্বাস যদি না হয় তোমরা গিয়ে তোমাদের মেয়ের কবরটা কোথায় একটু খুঁজে আসো। নরম গরম সর্বরকম মানুষ আছে, চলো একবার গিয়ে খোঁজ নেওয়া যাক। কেন এমন করে বলবে? নিশ্চয়ই ডাল মে কুছ কালা হয়, ভিতরে কোনো রহস্য আছে, চলো। আবার সদল বলে দরবেশের কাছে যে জানতে চাইল, ওগো আল্লাহর মহান ওলি, আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, আপনার বিরুদ্ধে আমাদের কোন রকম ক্লেম নাই, তবে যেহেতু আমাদের মেয়ে পাগলি হলেও সে আমাদের মেয়ে, তার কাফন দাফনে আমরা শরীক হতে পারলাম না, বাড়ি গেলাম মন মানে না, কবরটা জিয়ারাত করবার জন্য কলিজাটা হু হু করে, কলিজাটা বড়ই কাঁদে, দু চোখে একবার তার কবরটা জিয়ারাত করবার পর অন্তরটাকে শীতল করব। বলুন বলুন ও আল্লাহ মহানবী, আমাদের মেয়েটাকে কোন জায়গায় কবর দিয়েছেন বলুন, আমাদের মেয়েটার কবরটা একটু দেখিয়ে দিন, আমরা একটু জিয়ারাত করে চক্ষু শীতল করব। যখনই কবর কোথায় জানতে চাইল, আমতা আমতা শুরু করে দিল। আল্লাহর কিষান, সেই সময় অন্য কোনো মানুষও মারা যায় নাই। গোরস্থানে কোনো নতুন কবর থাকলে সেটা দেখিয়ে দেবে, সে উপায়ও নাই, সে অপশনও নাই। কবর কোথায় বলুন, কোন উত্তর নাই। আমতা আমতা শুরু করল। কেউ জিজ্ঞাসা করে কবর কোথায় বলুন, আর কয়েকজন পায়ের আঙ্গুল দিয়ে ফ্লোরের জমিনটাকে খোঁচড়াতে লাগলো। যখন এই ফ্লোরের মাটি খোঁচড়াতে লাগলো, আলগা করতে লাগলো, লুজ লাগলো, মাটিটা ঢিলা লাগলো। দীর্ঘদিনের পুরানো ফ্লোর, পুরানো বিল্ডিং, এ দরবেশের চেম্বারের বয়স অনেক দিন হয়ে গেছে, সুতরাং জমিনের মাটিটা টাইট হবে, কিন্তু এখন এত লুজ লাগে কেন?
যত পা দিয়ে খোঁচড়ায়, যত পা গভীরে চলে যায়, যত গভীরে চলে যায় তত পা ঢুকিয়ে দেয়। একটু গভীরে যখন পা চলে গেল, হঠাৎ করে নিচের থেকে লাশ পচা গন্ধ দপ করে নাকে আসলো। যখনই লাশ পচা গন্ধ আসলো, হাত দিয়ে মাটি সরালো, বুঝতে পারলো হ্যাঁ, তার চেম্বারের ভিতরে আমাদের মেয়েটাকে পুঁতে রাখা হয়েছে। তখন এরপর দরবেশকে বলতে লাগলো, ওগো আল্লাহর মহান ওলি, আমাদের মেয়েটা যদি স্বাভাবিক অবস্থায় মারা যাবে, তাহলে দুনিয়ার অন্য কোনো গোরস্থানে মাটি না দিয়ে এমন করে কেন পুঁতে রাখে? অন্য গোরস্থানে দাফন না করে এমন করে কেন পুঁতে রাখলেন? দরবেশ থরথর করে কাঁপতে লাগলো, আর বাঁচার কোন রাস্তা নাই, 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 ধরা খেয়ে গেছে, আর বাঁচার কোনো উপায় নাই। থরথর করে কাঁদতে লাগলো। ও মুসলমান ভাইরা, কাঁদতে কাঁদতে মেয়ের পরিবারের লোকজন চেম্বার ছেড়ে বাইরে এসে এলাকার মানুষকে ডেকে বলতে লাগলো, ও এলাকাবাসী, দেখুন আল্লাহর ওলির কর্ম দেখুন, আমাদের মেয়েটাকে মার্ডার করে তাকে কিভাবে পুঁতে রেখেছে। যখনই জনগণ শুনল, সমস্ত মানুষ একত্রিত হল, হাজারে হাজার মানুষ চেম্বার ঘেরাও করে ফেলল। এতদিন যারে দরবেশ নামে চিনতাম, এতদিন যারে বড় আল্লাহ নামে জানতাম, তার কর্ম এত জঘন্য। হাজার হাজার মানুষ তার ঘরটাকে ঘিরে ফেললো। দরবেশ সুযোগ বুঝে ভিতর থেকে দরজাটা বন্ধ করে দিল। এরপর বসে বসে পড়তে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ডাইনে বামে সম্মুখে পিছনে চতুর্দিক যখন অবরুদ্ধ হয়ে গেল, কোন দিকে আর রাস্তা খোলা নাই, খোলা নাই। এরপরে আল্লাহর দ্বারস্থ হলো, লা ইলাহা ইল্লা আনতা পাঠ করতে লাগলো। যখনই দরবেশ লা ইলাহা ইল্লা আনতা পাঠ করতে লাগলো, দরজা বন্ধ করে দি, আল্লাহর মাদদ আর পেল না। আবারও মিস্টার ইবলিস এসে হাজির। What is the case? The case is jaundice. But why? বলে ধরা খেয়ে গেছে, আর বাঁচার কোনো রাস্তা নাই। ইবলিস বলে, কে বলেছে বাঁচার রাস্তা নাই? আমি থাকতে বন্ধু তোমার কোনো ভয় নাই।
দরবেশের পরে ইবলিসকে লক্ষ্য করে বলে, আমার ধর্মের বাপ। আগে ছিল ভাই, এখন এরপর বলে আমার ধর্মের বাপ। এ যাত্রা আমারে বাঁচা, যা বলবা তাই শুনবো, তবু আমারে বাঁচাও। ইবলিস বলে, বন্ধু কোনো টেনশন নাই, আমি আছি, আমি থাকতে কোনো ভয় নাই, ভয় নাই। তবে শর্ত হলো আমি যেটা বলবো সেটা মানতে হবে। বলে কি করা লাগবে বলো? ইবলিস বলে, ইমিডিয়েটলি আমারে সেজদা দাও। যদি তুমি আমাকে সেজদা দিয়েছো, আমি কথা দিলাম হাজারো জনতার চক্ষুকে ফাঁকি দিয়ে, হাজারো জনতার চোখে ধুলা দিয়ে আমি তোমাকে উড়িয়ে নিয়ে দূর দেশে ছেড়ে দেব, অন্য কোনো দেশে ছেড়ে দেব। সেখানে তুমি নূতন করে জীবন সংগ্রাম চালু করবে, নূতন করে বাঁচতে শিখবে। না না না, পৃথিবীর কোন মানুষ তোমাকে টাচ করতে পারবে না, সকলের সম্মুখ থেকেই আমি তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাব। তবে শর্ত হলো বন্ধু, আমি যেটা বলবো সেটা শোনা লাগবে। বলে কি করতে হবে বলো? দরবেশকে লক্ষ্য করে ইবলিস বলল, ইমিডিয়েটলি আমার সেজদা দাও, বাঁচার তাগিদে। দরবেশ ইবলিসের কদমে ঢুকঢাক করে যখন সেজদা দিল, ও মুসলমান, ইবলিসের পর দরবেশকে লক্ষ্য করে বলতে লাগলো, টাটা বাই বাই বন্ধু, তোমার আর দরকার নেই। কি বললেন? সিজদা যখন দিল ইবলিসকে, ইবলিসের পর বলছে টাটা বাই বাই বন্ধু, তোমার আর দরকার নাই। গায়েব হয়ে গেল ইবলিস। যখন ইবলিস চলে গেল, জনরস বাইরে থেকে আওয়াজ দিতে লাগলো, দরবেশ দরজা খোল। জনগণের আওয়াজ শুনে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, দরজা খুললো না। জনগণ দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলো, টেনে হিচড়ে বাইরে বার করলো, মারতে মারতে স্পটিং তাকে হত্যা করলো। ও মুসলমান ভাইরা, এতগুলা কথা বলবার পিছনে কারণ একটাই, সামান্য কিছু সময়ের জন্য নারীর রূপ রূপ লাবণ্যের প্রতি আকর্ষিত হয়ে, ওই পাগলের সৌন্দর্যের প্রতি আকর্ষিত হয়ে ওই পাগলের সঙ্গে জেনা করবার কারণে দরবেশকে আজকে বেঈমান হয়ে কবর থেকে চলে যেতে হলো। সামান্য সময় আল্লাহ ভোলা হয়ে নারীর প্রতি আকৃষ্ট হওয়ার কারণে একজন দরবেশ যদি জাহান্নামী হয়ে যেতে পারে, কাফের হয়ে যদি মৃত্যুবরণ করতে পারে, ও এলাকার সাধারণ আম পিপল, সাধারণ যুবক ভাইরা, আমাদের মাথায় ইবলিস শয়তান যে কোনো মুহূর্তে পেশাব করবে, কোনো সন্দেহ নেই।
ঠিক কি না? একজন আলেমের যে এমন করে যেহেতু নাকানি চুবানি খাইয়ে বেঈমান করে মরে গেল, তো আমাদের মতো বেঈমান করে মেরে দিল, আমাদের মতো সাধারণ মানুষের মাথায় ইবলিসের প্রস্রাব করতে বেশি সময় লাগবে না।